নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একাদশী ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর গতকাল কি ছিল একাদশী, আমার ভিডিওটা লেট ভিডিও বলতে পারেন। প্রথম দিকে গতকালকের একাদশী নিয়ে ব্লগ বানানোর তেমন কোনো ইচ্ছে কিংবা প্ল্যান ছিল না, তবে একটা ঘটনা ঘটে গিয়েছে যার জন্য মনে হলো না একটা ব্লগ বানাই। আমি মূলত একাদশী করি ডায়েট কন্ট্রোল করার জন্যে, আর সে কথা মাথায় রেখেই আমি যখনই একাদশী করি চেষ্টা করি খুব সামান্য ঘি দিয়ে একটা সবজি রান্না করতে। আর এই সবজিটার পাশাপাশি আমি দুধ এবং ফলও গ্রহণ করি একাদশীর মধ্যে। গতকালকের একাদশীতে আমাদের প্রতিবেশী আমাকে একাদশীর প্রসাদ দিয়েছিল। আর এই প্রসাদের মধ্যে দেখতে পাচ্ছেন সাবুর পোলাও, বাদাম ভাজা, সবজি, আর ওই যে সাদা সাদা মিষ্টির মতো দেখা যাচ্ছে এগুলো আসলে শাক আলু। আর শুধু এই সবই নয়, আরও কিছু ছিল, দাঁড়ান দেখাচ্ছি। এই যে গ্লাসের মধ্যে এখন দুধের মতো তরলটা দেখতে পাচ্ছেন, আপনাদের মতো আমিও ভেবেছিলাম এটাতে হয়তো দুধ। পরে খাওয়ার সময় বুঝতে পারলাম এখানে আলু এবং মিষ্টি কুমড়া ম্যাশড করে একটা পায়েসের মতো বানানো হয়েছে। খেতে বেশ মিষ্টি ছিল এবং এলাচের একটা ফ্লেভার ছিল। এর আগে অবশ্য আমি এই ধরনের পায়েস কখনোই খাইনি। আর এই গ্লাসটার মধ্যে বেলের শরবত ছিল। এর মধ্যে থেকে আমার ছেলেটা আবার একটু টেস্ট করে দেখেছিল, ও ভেবেছিল অরেঞ্জ জুস। এর আগে হয়তো আপনাদের বলেছিলাম মন্দিরের প্রভুরা আমাদের বাসার নিচতলার ফ্ল্যাটে থাকে। গতকাল দুপুরে হঠাৎ করে প্রভু এইসব প্রসাদ নিয়ে হাজির। আমি তো দেখে একদমই অবাক। তিনি অবশ্য প্রতিদিনই আমার ছেলেটার জন্য কোনো না কোনো প্রসাদ নিয়ে আসে, তবে সেই সব ঘটনা একদমই আলাদা। গতকালকে উনি যে আমাদের বাসায় খাবারগুলো নিয়ে এসেছে, আমার দেখে মনে হয়েছে প্রসাদ হলেও সেটা আসলে প্রতিবেশী হিসেবেই নিয়ে এসেছে। আমার সামনের ফ্ল্যাটের ভাবি যেটাই দেয় আমি চেষ্টা করি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করার। তাই ভাবলাম প্রভুরা যে প্রসাদটা দিয়েছে সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, রাতের বেলা আমরা আবার চলে এসেছিলাম মন্দিরে। 2025 সালে এটাই হচ্ছে প্রথম একাদশী, তাই অন্যান্য একাদশীর দিনের তুলনায় আজকে ভক্তের সমাগম একটু বেশিই ছিল। সকলের জন্য শুভকামনা জানিয়ে আমি তাহলে আজকে এখান থেকেই বিদায় নিই। আপনারা চাইলে আমার সাথে আরতিতে অংশগ্রহণ করতে পারেন। সবাই ভালো থাকবেন। টাটা।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Radha Madhav, Radha Madhav, Radha Madhav, Jaya Radha Madhav, Radha Madhav, Jaya Radha. Hari Bol, Hari Bol, Hari Bol. Jaya Radha কৃষ্ণের রূপ মাধুরী, দেখি মধুর নয়ন মণি। রাধা কৃষ্ণের দারে দারে।